কাঁথি রেল স্টেশন লাগোয়া রেল জমির ওপর একটি পুকুর থেকে উদ্ধার হলো একাধিক বন্দুকের কার্তুজ, যা ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও কাঁথি থানার পুলিশ। কাঁথিতে রেল কোয়ার্টারের পুকুর থেকে একাধিক বন্দুকের কার্তুজ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ফায়ারিং এর পর যে বুলেটের অংশগুলি থাকে সেই বুলেট উদ্ধার হয়েছে। তিনশো পঞ্চাশটি point three nought three bullet, point thirty eight bullet তিনটি, নাইন এম এম বুলেট সাতটি, একে ফর্টি সেভেনের বুলেট তেত্রিশটি, মোট তিনশো তিরানব্বইটি বুলেট উদ্ধার হয়েছে। শনিবার দুপুরে খড়গপুর জিআরপি জেলার কনস্টেবলের কাছে একজন রেলওয়ে ট্রাকম্যানের মারফত খবর আসে। ওই ট্রাকম্যান যখন মাছ ধরছিলেন তখন একটি ভারী ওজনের ব্যাগ তাদের হাতে লাগে। ব্যাগটি খোলার পর দেখা যায় তার মধ্যে প্রচুর পরিমাণে কার্তুজ রয়েছে। এই কার্তুজ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় কাঁথির রেল স্টেশন চত্বর এলাকায়। কোথা থেকে এলো বিপুল পরিমাণ গুলি? এগুলো বেশিরভাগই ব্যবহৃত কার্তুজ বলে জানা গেছে। ঘটনা তদন্ত শুরু করেছে রেল পুলিশ।
ছবি টবি তাহলে ইয়ে করে দিলেন তো? ছবি টবি এখন যেগুলো ইয়ে বেরোচ্ছে আর ওই ওনাদের সবার
আমার নাম দেবশ্রী সান্যাল, আমি additional S R P Kharagpur G R P district.
আজকের এই যে আহ, কাঁথি শহরের রেজিস্ট্রেশন দূরে আহ, গুলি পাওয়া গেল, কোথা থেকে কিভাবে কতগুলো পাওয়া গেল?
আজকে দুপুরবেলা নাগাদ কনস্টেবল, আমাদের খড়গপুর জিআরপি জেলার কনস্টেবল, একজন কনস্টেবলের কাছে খবর আসে।
বোমটা কই?
খবরটা দেন শ্রীবাসচন্দ্র দাস, যিনি একজন রেলওয়ে ট্র্যাকম্যান। তার কাছ থেকে উনি খবর পান যে ওনার কোয়ার্টারের পাশে যে একটা ছোট্ট পুকুর মতন আছে, সেখানে ওনারা মাছ ধরছিলেন এবং মাছ ধরবার সময় ওনাদের হাতে একটি ব্যাগ মতন বাঁধে, যেটা ভীষণ ওজন ছিল। ওনারা ওই ব্যাগটি খুলে দেখেন এবং তাতে ওনারা দেখেন তার মধ্যে বেশ কতগুলি অ্যামিউনিশন আছে।
আহ,
এরপরে আমাদের ক্যাম্প যেটা এখানে আছে, কাঁথি ক্যাম্প, দীঘা জিআরপিএস এর মধ্যে, সেখানকার অফিসার এবং ফোর্স সেই ব্যাগটিকে উদ্ধার করে নিয়ে আসে এবং ওটা ভালো করে যখন ফিজিক্যাল ভেরিফিকেশন করা হয় সেটা দেখা যায় যে ওগুলো ওগুলো লাইভ অ্যামিউনিশন নয়। আমরা যখন ফায়ারিং করি তার যে পার্টটা বুলেট আকারে টার্গেটে গিয়ে ধাক্কা মারে সেই বুলেটের অংশগুলি। এর মধ্যে মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড আমরা পেয়েছি, যার মধ্যে তিনশো পঞ্চাশটা আছে পয়েন্ট থ্রি not থ্রির বুলেট হেড, পয়েন্ট থ্রি এইটের বুলেট হেড আছে তিনটে, নাইন এম এমের বুলেট হেড আছে সাতটি এবং একে ফর্টি সেভেনের বুলেট হেড আছে থার্টি থ্রি, তেত্রিশটি। মোট তিনশো তিরানব্বইটি বুলেট হেড উদ্ধার করা হয়েছে এবং নির্দিষ্ট সেকশনে আমরা দীঘা জিআরপিএস একটি কেস রেজিস্টার করেছি।
আহ, এগুলি
এগুলো প্রত্যেকগুলোই অকেজো।
অকেজো বলতে এগুলি বুলেট হেড, অর্থাৎ ফায়ারিংয়ের পরে যেগুলি টার্গেটে লাগে সেই বুলেট হেড এগুলি।
না, এগুলো কি কি মনে হচ্ছে যেগুলো ফায়ারিংয়ের পরেই এগুলো মানে উদ্ধার হয়েছে, নাকি এইগুলোকে নিয়ে প্যালেটগুলোকে নিয়ে কি নতুন কোনো বুলেট তৈরি করার পরিকল্পনা রয়েছিল?
দেখুন, এগুলো পুরোটাই তদন্ত সাপেক্ষ, কাজে এই মুহূর্তে প্রাইমা ফেসে আমি কিছু বলতে পারবো না।
এ ব্যাপারে কি কাউকে জিজ্ঞাসাবাদ করেছেন?
এটা সবে এখন কেসটা স্টার্ট হচ্ছে, আমরা নিশ্চয়ই ইনভেস্টিগেশনের সময় বিভিন্ন মানুষকে জিজ্ঞাসাবাদ করব।
বলছি এটা এটা এই ঘটনার পর থেকে মানে পার্শ্ববর্তী যে আরও যে সব এরকম ঝোপঝাড় রয়েছে বা ছোটো ডোবা রয়েছে, সেগুলো থেকে আবার নতুন করে তল্লাশি চালাবেন নাকি?
নিশ্চয়ই।